Good morning. আমাদের ইংরাজি শেখার জন্য সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ভালো করে শোনা এবং ভালো করে বলা। যে যত ভালো বলবি, পরিষ্কার বলবি, তত ভালো শিখবি। ঠিক আছে? এবার বলতো দেখি, ক্লাস 2-তে পড়েছিলি, ভাওয়েল কটা আছে আমাদের ইংরাজিতে? পাঁচটা। কে কে? দেখো, আমাদের প্রথম লাইনে আমরা সেগুলো লিখে রেখেছি, A, E, I, O, U। এই পাঁচটা আমাদের কি? ভাওয়েল। এবার আমরা যখন বাংলা থেকে ইংরাজিতে বানান শিখব, তখন কেমন ভাবে শিখব বা উচ্চারণটা কেমন হবে, আজকের পড়াশোনাটা আমরা শেখাটা ঠিক সেইভাবে করব। ঠিক আছে? দেখি তো এখানে। এবং এই ভাওয়েলের যেটা, ভাওয়েলের দু রকম উচ্চারণ হয়, একটা শর্ট মানে ছোট, আর একটা দীর্ঘ মানে লম্বা উচ্চারণ হয়। আজকে আমরা শিখব ছোট উচ্চারণটা। ঠিক আছে? দেখো, এ বলো, কেমন উচ্চারণ? ও এ জ ফলা আকার, এ। ই, ইটা কেমন উচ্চারণ হচ্ছে? এ এর মতো হচ্ছে। এই দেখো, আইটা কেমন উচ্চারণ হচ্ছে? হ্রস্ব ইর মতো, ই। ও, ও এর রকম উচ্চারণ হচ্ছে। আবার ইউ দিয়ে আই এর মতো উচ্চারণ হচ্ছে। ঠিক আছে? এইবারে দেখো কত সহজে আমরা উচ্চারণ করব। দেখো, বি, আসলে বি বলছি আমরা, কিন্তু বয়ের সাথে কি হয়, বাংলাতে যখন পড়ি একটা স্বরবর্ণ ঢুকে থাকে, তবে তো উচ্চারণ হয়। মনে করতো দেখি, আমরা যখন বাংলাতে ক লিখি, কি থাকে? শুধু কি ক উচ্চারণ করা যায়, না ক এর সাথে আরো একটা অ থাকে? থাকে তো, তবে তো উচ্চারণ হয়। একা একা ক উচ্চারণ হতে পারে না কারো সাহায্য লাগে? সাহায্য লাগে। ঠিক আছে? সেই রকম যখন আমরা বাংলা থেকে ইংরাজিতে সাউন্ডগুলো শিখবো, তখন কিভাবে শিখবো দেখো, একটু সহজে এবং মজা করে শিখবো। দেখো, প্রথমে এ কে আমরা কি বলছি? এ এর মতো উচ্চারণ করছি, এ বলো। তাহলে আমরা এখানে লিখবো বি এ বে, বলো। আচ্ছা, এখানে আমরা কি লিখবো? কে এর জন্য কি লিখবো বলো? সি দিয়ে। কিন্তু এইখানে দেখো, একটা আমি জিনিস লিখে রেখেছি, সি এর সাথে যখন আই বা ই বা ওয়াই বসাবো, তখন সেটা দন্তস্বর মতো উচ্চারণ হবে। ঠিক আছে? তাহলে এই জায়গাটা আমরা সি দিয়ে লিখতে পারি, সি এ, কি উচ্চারণ হলো? কে। আচ্ছা, ডি এ বলো, day. F A, H A, L A, M A, N A, P A, R A, T A। এই তো, এতগুলো উচ্চারণ শিখে গেলে এবার চটচট তোমরা বলে নিতে পারবে এগুলা। এবার এইখানে দেখি আসো, বি ই বে, আচ্ছা, এইখানে ই দিলে আমরা একমাত্র বলেছি যে কি হবে? দন্তস্ব হবে। তাই আমরা এটা কে দিয়ে করব, কে ই কে করব, ঠিক আছে? কে ই কে। আচ্ছা, এইখানে আবার সেম নিয়মে চলে যাও, D E day, F E H E L E M E N E P E R E রে, টি ই টে, ঠিক আছে? এবার আই দিয়ে দেখা যাক কি হয়। B I B, B, B. আচ্ছা, এখানে কে আই দেবো না সি আই দেবো বলো? আই থাকলে বলেছি দন্তস্বর মতো উচ্চারণ হবে, তাহলে আমরা কে দেবো এখানে, কে আই কি। আচ্ছা, এবারে D I D, F I H I L I M I N I P I R I T I T. তাহলে কত চটচট উচ্চারণগুলো করা যাচ্ছে। এবারে চলে এসো এখানে ও, ও এর মতো উচ্চারণ বলো, বি ও ব। আচ্ছা, এখানে কে সি ও করো, সি ও কো, ডি ও ড, এফ ও ফ, এইচ ও হ, L O M O N O P O R O T O. বাস, খুব সুন্দর। এবারে দেখি ইউ দিয়ে, বি ইউ বা, সি ইউ কা, D U F U H U L U M U N U P U R U এবং টি ইউ। তাহলে দেখো আমাদের এই ছকটা তোমরা আগে বানাবে এবং এইভাবে করবে। এইবারে দেখো আমরা যে কারণে এটা শিখছি, কিভাবে ইংরাজিকে আমরা বানানের মধ্যে নিয়ে আসবো। দেখো এইখানে একটা আমি লিখেছি কেপ্ট, লিখেছি। এখন কেপ্টটা যদি আমাকে ইংরাজিতে বানান করার জন্য বলে তখন আমি কিভাবে করব। যারা 3 এবং 4-এ আছো তারা বর্ণ বিশ্লেষণ এবং ক্লাস 2 থেকেই জানো। দেখো কেপ্টটাকে আমরা আগে বর্ণ বিশ্লেষণ করি। ক, ক এর সাথে কে আছে বল? এ আছে। আচ্ছা, এখানে কে আছে? প আর ট, বাস এইটুকু লিখলেই হবে। দেখো কয়ের জন্য আমরা কি লিখবো বলেছি বলো? কে, এই যে আছে, কয়ের জন্য কে আছে? কে। আচ্ছা, একারের জন্য বলো কি দেবো? কে ই, এই যে কে ই আমাদের করা আছে, কে ই। আচ্ছা, পয়ের জন্য কি দিব?
P দেবো, এখানে দিলাম পি। আর ট? টি। দেখো, আমাদের কেপ্ট বানান হয়ে গেল। আচ্ছা, গ্ল্যাড কত জটিল বানান মনে হচ্ছে। দেখো, একেও ভাঙো। গ আর ল তোদের যুক্ত বর্ণ আছে, গ ল। লয়ে কি আছে বল দেখি? আর কে আছে? ড। এইবারে বলো, দেখে দেখে বলো, এখানে কি দেবো? গয়ের জন্য জি দিলাম, আর লয়ে জ ফলার জন্য কি আছে আমাদের বলো? এল এ আছে। তাহলে এখানে কি দিলাম? এল এ। আর ডয়ের জন্য কি দেবে? ডি। দেখো, আমাদের গ্ল্যাড বানান হয়ে গেছে। হয়ে গেছে। আচ্ছা, চিলড্রেনকে একটু ভাঙো দেখি। চ, তার সাথে কে আছে? হ্রস্ব ই। বলো, এখানে দুজন কে কে আছে বলো? ল আছে, ড আছে, আছে তো? তারপরে আবার কে আছে? ডয়ে র ফলা একার, তাহলে ড, র, আরেকটা কে আছে? এ, আর শেষে আছে দন্ত্য ন। ঠিক আছে? এখানে চটাকে ঠিক করো দেখি, সি এ হয় চ, হয় তো? তারপরে হ্রস্ব ই, হ্রস্ব ইর জন্য কি দেবো আমরা? আই। এখানে আই দিলাম। লয়ের জন্য কি দেবে? এল। আর ড এর জন্য? আচ্ছা, সি এইচ এ চ করো। সি এইচ, I এর জন্য দিলাম হ্রস্ব ই এ কি রে? আই। আচ্ছা, লয়ে ড কি দেবো? লয়ের জন্য এল, ডয়ে ডি। আবার একটা আছে চিলড্রেন। আর এর জন্য কি হয় বলো দেখো? ই হয়। তাহলে এই এর জন্য কি দিলাম? ই। আর এন এর জন্য দিলাম এন। দেখো, চিলড্রেন, CHILDREN, কি বানান হলো এটা? চিলড্রেন। এইভাবে ছকটা বানাবে এবং উচ্চারণটা প্রতিদিন প্র্যাকটিস করবে। বি এ বে, সি এ কে, ডি এ ডে, এইভাবে যদি উচ্চারণ করো তাহলে সহজে তোমরা কি শিখতে পারবে? ইংরেজি বানান করা। যখন ইংরেজি নতুন বই পড়বে, নতুন নতুন পড়া শিখবে, তখন এইভাবে বানান করবে। ঠিক আছে?